অনলি 90 টাকা।
অনলি 90 টাকা ভাই সব।
হ্যাঁ, অগ্নিজোড়া কালেকশন ইনশাল্লাহ আজকে।
ওয়াও, এই দেখেন
এই একটা ডিজাইন আপনার হলো পুরো কাজ করা উপরে আর নিচে হলো প্রিন্ট, ঘের আছে, এটা ঘেরওয়ালা মাল।
সে একটা কালেকশন ভাই, হিউজ পরিমাণ কালেকশন ভাই দেখতেছি।
এটা হ্যাঁ, এটা হলো রানিং ডিজাইন আর কি, রানিং।
ওয়াও
এটাও ঘের হবে, নিচে ঘের হবে, ঘের সিস্টেম, ঘের ফরক আর কি। লেস কাজ,
ভাই, বুকে যে কাজটা করা ভাই একবার আপুরা পড়লে ফিরে থাকবে, খুবই চমৎকার।
এই নিচের কাজ উপরের কাজটা তো রেট বেশি আর কি বর্তমান অবস্থায়।
আর নিচে কাজ হতে পারি। হ্যাঁ আচ্ছা, চায়নার ভিতরে গাউন সিস্টেম।
Gown system, semi gown, হ্যাঁ সেম চায়না সেমি গাউনের ভিতরে।
হ্যাঁ খুবই চমৎকার একটা কালেকশন তো ভাই দেখাচ্ছেন।
এটা পুরো অল ওভার কাজ করা আর কি।
ওয়াও, নিচে পাড়িও কাজ করা আছে তাই না?
হ্যাঁ,
এই দেখেন বুকে যে কাজটা করা ভাই, প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
ইয়া কাজ করা আর কি, আপনি ডলার কাজ।
এগুলো তো আমারই পছন্দ হয়েছে ভাই দেখি ভাই। প্রাইসটা কত ভাই? এই যে শেরওয়ানি সিস্টেম
এটা রাউন্ড বুটা কাপড়ের একদম মার্কেট কাঁপানো ডিজাইন, এটা চলতেছে অনেক।
ভাই, এদের মার্কেট কামানো ভাই, বুকে যে কাজটা করা ভাই, এই দেখে তো মানে আপুদের একটু ক্যাশ খেয়ে দেবে।
হ্যাঁ, লেটেস্ট লং সাইজের মাল এটা।
আচ্ছা, এগুলো তো ভাইরাল কালেকশন ভাই। এই যে দেখেন আপুদের ভাই,
এটার ভিতরে আমার কাছে ডিজাইন আছে ভাইয়া, আমি ভিডিও সংক্ষিপ্তের জন্য একটি করে ডিজাইন দেখাইতেছি, আমার অনেকগুলো কালেকশন আছে আরো।
ভাই এ তো আপুদের ক্রাশ খাই দেবেন, শোরুম কোয়ালিটি সব মাল, খুবই চমৎকার যে কাজ করা ভাই অল বডিতে, একবার দেখলে একটা হিট মার ভাই।
হ্যাঁ, সব কিছু কোন কোয়ালিটির মাল আর কি।
আপনি কি ব্যবসা করার কথা ভাবছেন, কিন্তু কিভাবে শুরু করবেন তার সঠিক দিক নির্দেশনা পাচ্ছেন না? আমাদের Narail Tv Vlogs প্রতিনিয়ত বাংলাদেশের বড় বড় হোলসেল মার্কেটগুলো ঘুরে ঘুরে আপনাদেরকে নতুন নতুন সন্ধান দিতে কাজ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় আজকে চলে এসেছি ওয়ান পিসের সর্ববৃহৎ পাইকারি মার্কেট লেডিস পার্ক মার্কেট। এখান থেকে খুবই কম দামে one piece ক্রয় করে অল্প সময়ে অধিক লাভবান হতে পারবেন। আমাদের উদ্দেশ্য আপনাদেরকে একটি সঠিক সন্ধান দেওয়া, আর আপনি সঠিক সন্ধানকে বেছে নিয়ে কিছু একটা করুন, এটাই আমাদের প্রত্যাশা। তো ভিউয়ার্স, আমাদের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পরবর্তী কোন পণ্য নিয়ে ভিডিও তৈরি করব তা অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ভাই আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম সালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু ভাই।
ভাইয়া, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাইজান, কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ ভাই আছি। বলো ভাই, আমার কাস্টমারদের প্রচুর রিকোয়েস্ট ছিল যে ঢাকা হুশিয়ারির নতুন একটা ভিডিওর জন্য, ঠিক আছে, নতুন কি কি one piece নতুন কালেকশন হয়েছে, এই জন্য আপনার সবাই চলে আসলাম। মাশাআল্লাহ দেখতে পাচ্ছি হিউজ পরিমাণ কালেকশন করেছেন আপনি। আমার কাস্টমারদের কি কি কালেকশন দেখাবেন আজকে ভাই?
আজকে আমি মূলত কালেকশন দেখাবো ওয়ান পিসের। আমাদের বাচ্চা হইতে বড় পর্যন্ত সকল প্রকারের one piece আছে এবং আমাদের ফ্রক আইটেমও আছে।
জি জি, সব পুরো আইটেম আছে।
আজকে আমি ফ্রক আইটেমের ভিডিও করবো না, আমি জাস্ট ওয়ান পিসের ভিডিও করবো আজকে।
আচ্ছা ভাই, আমার কাস্টমার তো আপনার সবটা চেনে, তারপরে নতুন করে যারা দেখবে তাদের উদ্দেশ্যে আপনার সবাই অ্যাড্রেসটা বলে দেন।
হ্যাঁ, আমাদের অ্যাড্রেসের ঠিকানা হচ্ছে ঢাকা সদরঘাট লঞ্চঘাটের অপোজিটে লেডিস পার্ক মার্কেট, দোকান নাম্বার 292, গলি নং 7, ঢাকা হুশিয়ারি, ব্লক সি।
জি, ঢাকা হুশিয়ারি। হ্যাঁ আচ্ছা, এছাড়া আপনার সদরঘাট এসে আপনাদের ফোন দিলে আপনারা রিসিভ করে নিয়ে আসবেন যদি না আসতে পারে।
হ্যাঁ অবশ্যই।
আচ্ছা ভাই ওকে, ফার্স্ট আমাদের কি দেখাবেন?
আজকে আমি মূলত কালেকশন শুরু করব বাচ্চা হইতে। হচ্ছে আপনার হ্যাঁ বাচ্চা আইটেম, এটা এবার পাকা সাইজের মাল,
আচ্ছা বাচ্চা হইতে। হ্যাঁ আচ্ছা ওকে, আচ্ছা ওকে, আচ্ছা ওয়াও, ফার্স্টে তো চমৎকার একটা আইটেম দেখাচ্ছেন, কোটি সামনে। হ্যাঁ ভাই, সামনে কোটি সিস্টেম।
এটা কোটি সিস্টেম, চায়না হবে উপরেরটা, নিচেরটা হবে বাংলা।
আচ্ছা ওকে, এটা প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
অনলি 90 টাকা।
অনলি 90 টাকা ভাই।
হ্যাঁ, wholesale price 90 টাকা।
আচ্ছা ওকে, কালার সাইজ হবে কয়টা?
আর ভিডিও শুরু করার আগে উদ্দেশ্য বলছি যে প্রতিটা ডিজাইনে 6 পিস করে নিতে হবে।
জি জি, আচ্ছা প্রত্যেকটা ডিজাইন 6 পিস করে নিতে হবে।
হ্যাঁ, আমাদের সম্পূর্ণ পাইকারি, খুচরা কোনো বিক্রি নেই।
হ্যাঁ আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন? আচ্ছা নেক্সট কি দেখাচ্ছেন আমাদের
নেক্সট এলে একটা ডিজাইন, এটার ভিতরে নতুন আসছে, এটাও পাকা সাইজের মাল।
ভাই? ফার্স্ট ফার্স্ট দেবেন। হ্যাঁ এই যে পাকা সাইজের মাল, ওয়াও চমৎকার একটা কালেকশন ভাই এটাও।
হ্যাঁ, এটা বাচ্চাদের, এটা ধরেন আপনার 6 থেকে 8 বছর পর্যন্ত বাচ্চারা পড়তে পারবে।
আচ্ছা আচ্ছা ওকে, এটা সামনে কোটি আছে, হ্যাঁ?
হ্যাঁ, এটা ইয়া না কোটি হালকা আর কি, কোটি না, এটা এটা অল ওভার আফসান পিন।
আচ্ছা ওকে ওকে, আর এর মধ্যে কালার হবে 6টা, হ্যাঁ? প্রত্যেকটা মালের কালার হবে 6টা। আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন?
এটা অনলি আপনার 100 টাকা।
অনলি 100 টাকা, হ্যাঁ?
হ্যাঁ, তারপর দেখাবো 14-15 বছর বয়সী মেয়েদের।
আচ্ছা ওকে, 14-15 বছর বয়স মেয়েদের, হ্যাঁ?
ভাই বাচ্চা মাল তো ভাই সময় সংক্ষেপের জন্য ভাই দুইটা আইটেম দেখাইলাম, আর অনেক যার আইটেম আছে।
ভাই খুবই চমৎকার আইটেম দেখাইছেন ভাই, খুবই চমৎকার, নতুন করেছেন একবার আনকমন।
হ্যাঁ, এটা বাংলা লিনেন ফেব্রিক্স এটা।
আচ্ছা আচ্ছা, তবে মালটা কোয়ালিটি দেখতে ভালো, খুবই চমৎকার আইটেম।
হ্যাঁ, কোয়ালিটি ভালো, পরার যোগ্য মাল।
প্রাইসটা কত বলছেন ভাই এটা?
অনলি 125 টাকা।
এর মধ্যে কালার হবে 6টা।
এটার ভিতর কালার 6টা হবে, কালার আছে এবং ডিজাইন আছে 8 থেকে 10টা।
আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাবেন ভাই? 8 থেকে 10টা, হ্যাঁ?
হ্যাঁ, তারপর এটার ভিতরে এটা হলো কামিজ।
ওকে, নেক্সট কি দেখাবো আমরা? কামিজের ভিতরে, হ্যাঁ?
হ্যাঁ,
আচ্ছা, কামিজের মধ্যে হিউজ পরিমাণ কালেকশন আছে আপনাদের কাছে।
হিউজ পরিমাণ কামিজ আছে, গোল আছে, গাউন আছে, সবই আস্তে আস্তে দেখাবো।
ওয়াও, আচ্ছা, এগুলো ফ্রি সাইজ, হ্যাঁ?
ওয়ান পিস। হ্যাঁ, এটা হলো ফ্রি সাইজ, এটা অনলি আপনার 140 টাকা, wholesale price 140 টাকা।
এটা প্রাইসটা কত রাখছেন? অনলি 140 টাকা, হ্যাঁ? আচ্ছা ওকে ওকে,
এটার ভিতরে ডিজাইন আছে। তারপর এটা দেখাবো হলো কোটি সিস্টেম।
কোটি সিস্টেম এটা, হ্যাঁ?
হ্যাঁ, অল ওভার পিন করা,
আচ্ছা, অল ওভার প্রিন্টের ভিতরে কোটি সিস্টেম, খুবই চমৎকার একটা কালেকশন।
একদম অল ওভার পিন, কোটি সিস্টেম, লং কোটি হবে, এটা আওয়ারা বলে এটাকে।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এটা?
অনলি 150 টাকা।
ভাই আমার কাস্টমারদের একটু কমায় রাখেন ভাই, ঠিক আছে?
অবশ্যই আপনার জন্য 145 টাকা।
আচ্ছা ভাই, অনেক ধন্যবাদ ভাই আপনাকে।
আপনার চ্যানেল থেকে আসলে 145 টাকা এবং ডিজাইন আছে 5 থেকে 7টা।
145 টাকা। আচ্ছা ওকে, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন?
তারপরে একটা ডিজাইন আছে,
এই যে নেক্সট আর একটা কালেকশন দেখতে, চমৎকার একটা কালেকশন।
এটা হচ্ছে আপনার একদম অল ওভার প্রিন্ট।
ওয়াও, খুবই চমৎকার ভাই, একদম কোটি সামনে, হ্যাঁ?
আবার হচ্ছে আপনার এটা হলো চায়না কোটি আর নিচে হচ্ছে বাংলা। হ্যাঁ, এটার ভিতরে ডিজাইন আছে 4টা, আমি জাস্ট ভিডিও সংক্ষেপের জন্য ডিজাইন দেখাবো 2টা।
খুব। আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা অনলি আপনি 200 টাকা।
অনলি 200 টাকা এটা, হ্যাঁ?
হ্যাঁ, হোলসেল প্রাইস 200 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
নেক্সট এটার ভিতরে একটা ডিজাইন, মানে আপনার কাজ ভিন্ন হবে।
কাজ ভিন্ন হবে, হ্যাঁ?
হ্যাঁ, প্রিন্টও ভিন্ন হবে।
এটা হলো ভাই, এটা তো খুবই চমৎকার ভাই, সামনে কোটি আছে ভাই, একেবারেই খুবই আনকমন ভাই, কাঁচা হলুদের ভিতরে খুব চমৎকার, আপুদের পছন্দের কালেকশন।
হ্যাঁ, কোটি, এটাও কোটি সিস্টেম, একদম আপডেট।
প্রাইসটা কত ভাই এটার?
অনলি 210 টাকা।
অনলি 210 টাকা এটা, হ্যাঁ?
হ্যাঁ, পাইকারি 210 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন?
অল ওভার কাজ করার ভিতরে দেখাবো এখন। এটা হলো অল ওভার কাজ,
এই যে অল ওভার প্রিন্টের উপরে, হ্যাঁ?
এটা যে কোনো বয়সী মেয়েরা পড়তে পারবে। এটা বডি আছে 40।
ভাই এটা কাজ করে নাকি ভাই?
হ্যাঁ,
চমৎকার কাজ করছে তো ভাই এটা।
এটা 40 42 বডি আছে, অল ওভার কাজ করা, এমব্রয়ডারি ওয়ার্ক।
আচ্ছা, প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটা অনলি 220 টাকা wholesale price.
অনলি 220 টাকা এটা, হ্যাঁ?
আর আমাদের, হ্যাঁ, আমাদের প্রতিটা ডিজাইনে 6 পিস করে মিনিমাম অর্ডার করতে হবে 5000 টাকার মালের।
খুবই চমৎকার একটা কালেকশন ভাই, 6 পিস করে নিতে হবে। আচ্ছা, 5000 টাকা মালবে, হ্যাঁ?
আগে 1000 টাকা অ্যাডভান্স করবে আর বাকিটা কন্ডিশনে যাবে।
আচ্ছা, যারা ঢাকার বাইরে আছেন তারা 5000 টাকা মাল অর্ডার করলে নিতে পারবে।
ঢাকার ভিতরে নিতে পারবে ইনশাল্লাহ।
আচ্ছা ওকে, ঢাকার ভিতরে, হ্যাঁ?
হ্যাঁ, এই একটা ডিজাইন আছে আপনার হলো হাফ কোটি, এটা গেরোলা মাল, হাফ কোটি, একদম লেটেস্ট, একদম লেটেস্ট ডিজাইন।
এই যে ভাই, এটা তো ভালোই ঘের আছে দেখছি, খুবই চমৎকার একটা কালেকশন। আর কাঁচা হলুদের ভিতরে একবারটা আনকমন কালেকশন ভাই।
এই যে অল ওভার আপনার ইয়ে আছে, রিপিট বসানো।
এটা প্রাইসটা কত ভাই?
এটা অনলি আপনি 230 টাকা।
230 টাকা এটা, হ্যাঁ?
এই যে একটা ডিজাইন, এই যে আপনার হাতা দেখেন, মৌসুমি হাতা সিস্টেম।
আচ্ছা চমৎকার। তা ভাই এটা বাইরে কত বিক্রি ভাই খুচরা বাজারে?
মিনিমাম আপনি 400 টাকা বিক্রি করতে পারবে হোলসেল প্রাইস, ইয়া প্রায় খুচরা।
400 টাকা বিক্রি হবে, হ্যাঁ? আচ্ছা ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন
একটা ডিজাইন আছে, এটা একদম রানিং একটা মাল,
ভাই? আজকের কালেকশন একদম মাথা নষ্ট কালেকশন দেখাচ্ছেন সব।
অগ্নিজোড়া কালেকশন ইনশাআল্লাহ আজকে।
ওয়াও, এই দেখেন
এই একটা ডিজাইন আপনার হলো পুরো কাজ করা উপরে আর নিচে হলো প্রিন্ট, ঘের আছে, এটা ঘেরওয়ালা মাল।
সে একটা কালেকশন ভাই।
এটা চায়নাও আছে আমার কাছে, আমি চায়নাটা আজকে দেখাচ্ছি না, আমি বাংলা দেখাচ্ছি আজকে।
প্রাইসটা কত ভাই?
এটা অনলি আপনি 250 টাকা।
অনলি 250 টাকা এটা, হ্যাঁ?
হ্যাঁ, আমার কাছে চায়নাটাও আছে, চায়নাটা হলো 330 টাকা।
খুব। আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
তারপরে এই যে একটা ডিজাইন, এটা হলো পদ্ম ফুল।
আপনাদের তো হিউজ পরিমাণ কালেকশন ভাই দেখতেছি।
হ্যাঁ, এটা হলো রানিং ডিজাইন আর কি, রানিং।
ওয়াও,
এটাও ঘের হবে, নিচে ঘের হবে, ঘের সিস্টেম, ঘের ফরক আর কি, one piece.
এটা প্রাইসটা কত ভাই?
এটা অনলি 250 টাকা হোলসেল প্রাইস।
অনলি 250 টাকা।
হ্যাঁ হ্যাঁ
যাদের পছন্দ হবে তারা অবশ্যই স্ক্রিনশট দেবেন। প্রত্যেকটা মাল কিন্তু 6 টাকা কালার আছে, আর ডিজাইন তো অহরহ ডিজাইন, ডিজাইন কোনো শেষ নেই।
হ্যাঁ, ছটা করে কালার আছে। হ্যাঁ, অ্যাভেলেবেল আছে সবগুলি আমাদের, কালার অ্যাভেলেবেল আছে, ছটি করে কালার হবে।
আচ্ছা, এই যে নেক্সট আমরা আর্ট কালেকশন কোটির ভিতরে ভাই, এটা খুবই চমৎকার কালেকশন করছেন এটা।
এটা হলো আপনার হলো শেরওয়ানি সিস্টেম, এটা শেরওয়ানি সিস্টেম।
ওয়াও,
এটা 40 বডি আছে, লেন্থ আছে হলো 45।
প্রাইসটা কত ভাই?
এটা ডিজাইন আছে 5 থেকে 7টা।
প্রাইসটা কত এটার?
এটা অনলি আপনার 260 টাকা।
অনলি 260 টাকা। ভাই আমার কাস্টমারদের একটু কমায় রাখেন কিন্তু 5-10 টাকা, ঠিক আছে?
হ্যাঁ, হোলসেল প্রাইস 260। ভাই আপনার জন্য আমি কমা রাখছি, আমি দোকানে বিক্রি করি 280 টাকা থেকে 70 টাকা, আপনার জন্য 260 টাকা, আপনার চ্যানেলের জন্য।
যতটুকু পারেন। জি জি জানি ভাই, তারপর যতটুকু পারেন কমায় রাখেন, ঠিক আছে?
হ্যাঁ অবশ্যই। তারপরে এই যে চায়নাতে চলে যাবো, এটা অল ওভার প্রিন্ট করা চায়না, এটা হচ্ছে box system, বক্স সিস্টেম।
আচ্ছা ওকে। এই wow, wow, আবার প্রিন্টের ভিতরে খুবই চমৎকার গিয়ার আছে নিচে, খুবই চমৎকার অনেক গিয়ার।
হ্যাঁ, এটার ভিতরে একটা স্পেশালিস্ট ডিজাইন আছে কি, এই যে এটা হলো যে কুচি সিস্টেম, ছোট করা যাবে, যদি কম বয়সী মেয়েরা হয় পড়তে পারবে।
আচ্ছা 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 ওকে, ছোটো বড় করা যাবে, হ্যাঁ। আচ্ছা, প্রাইসটা কত ভাই এটার?
এটা অনলি আপনি 270 টাকা।
অনলি 270 টাকা এটা, হ্যাঁ।
হ্যাঁ, এটা হলো চায়না কাপড় আর কি, চায়না ফেব্রিক্স।
আচ্ছা, চায়না কাপড়ের। ওকে, নেক্সট কি দেখাবেন আমাদের?
তারপরে এই যে স্মোকির ভিতরে দেখাবো, এটা হচ্ছে পাকিজা পিন কাপড়। এটার ভিতরে আমার কাছে 5 থেকে 7টা ডিজাইন আছে।
পাকিজা প্রিন্টের উপরে, হ্যাঁ ভাই, পাকিজা ব্র্যান্ড খুবই নাম করা ভাই প্রিন্টগুলো।
হ্যাঁ, পাকিজা খুব নাম করা ডিজাইন, এটা বডি অনেক লেন্থ অনেক ভালো, 40 বডি পর্যন্ত পড়তে পারবে।
ওয়াও, দেখো এটা কি অরিজিনাল পাকিজা ভাই? ভাই এটা কি অরিজিনাল পাকিজা?
এটা অরিজিনাল পাকিজার কাপড়।
তাহলে তো ভাই খুব নাম করা কাপড় ভাই, খুবই চমৎকার ভাই।
হ্যাঁ, এটা হচ্ছে নাম করা কাপড়, চলতেছে অনেক, একদম রানিং আইটেম।
না কাপড় কোয়ালিটি ভালো আছে ভাই। প্রাইসটা কত বলছেন ভাই? প্রাইসটা অনলি 280 টাকা।
অনলি 280 টাকা হোলসেল প্রাইস।
নেক্সট কি দেখাবেন?
নেক্সটে দেখাবো এটার ভিতরে একটা নতুন একটা আপডেট।
আর আমরা বারবার বলি প্রত্যেকটা মালে কিন্তু কোয়ালিটি কালার হবে 6টা, 6 পিস নিতে হবে আপনাদের।
হ্যাঁ, 6টা করে কালার হবে।
হ্যাঁ আচ্ছা ওকে।
আবার এই যে নতুন একটা ডিজাইন দেখাবো, এটা হচ্ছে নিচে আপনি কুচি সিস্টেম, অল ওভার পিন করা কাপড়ই, আপনার হলো পাকিজা কাপড়।
ভাই এটা তো আরো একটা চমৎকার কালেকশন দেখাচ্ছেন, খুবই চমৎকার ভাই।
এই যে এই যে
ও একেবারেই ভাই প্রিন্টগুলো কি
এই যে আনারকলি হাতা হবে,
চায়না কাপড় নাকি ভাই এটা?
এটা কাপড় চায় না,
দেখে বোঝা যাচ্ছে ভাই, খুবই চমৎকার একটা কালেকশন। প্রাইসটা কত ভাই?
এটা অনলি আপনি 280 টাকা।
280 টাকা। হ্যাঁ এই গান শুনে কিনা?
হ্যাঁ, হোলসেল প্রাইস।
ওকে
তারপরে যেটার ভিতরে আছে, এটা হচ্ছে আপনার র্যাফেল গলার ভিতরে, একদম রানিং একটা মাল, এটা অল ওভার পিন করা আছে, একদম রানিং মাল।
ভাই আপনার প্রাইসটা কত ভাই?
এটার ভিতরে 4টা ডিজাইন আছে, আমি এক ভিডিও সংক্ষেপের জন্য জাস্ট একটা ডিজাইন দেখাবো।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাবেন?
এটা অনলি আপনার 290 টাকা Wholesale price.
অনলি 290 টাকা। Next কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট এই যে চায়না অল ওভার আপনার হলো নিচে হচ্ছে কাজ, লেস কাজ,
ভাই বুকে যে কাজটা করা ভাই একবার আপুরা পড়লে ফিরে থাকবে, খুবই চমৎকার।
এই নিচের কাজ উপরের কাজটা তো রেট বেশি আর কি বর্তমান অবস্থায়।
আর নিচে কাজ হতে পারি, হ্যাঁ খুবই চমৎকার। প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ, এবং হাতও আপনার ইয়ে আছে, এই যে এটা আমরা বিক্রি করতেছি এখানে 350 টাকা।
আচ্ছা
ভিডিও সংক্ষেপ ভিডিওর জন্য আমি 330 টাকা করে দিচ্ছি হোলসেল প্রাইস।
জি জি 330 টাকা, হ্যাঁ।
হ্যাঁ,
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
অনেক কালেকশন আছে ভাই, ভাই ভিডিও সংক্ষেপের জন্য জাস্ট একটা করে স্যাম্পল দেখাচ্ছি আমি।
অনেক কালেকশন, হ্যাঁ। আচ্ছা ওকে, এই যে চমৎকার একটা কালেকশন দেখাচ্ছি আমরা ব্ল্যাকের ভিতরে, আপুদের খুবই একদম চমৎকার একটা কালেকশন, হিট কালেকশন।
এটা হচ্ছে আপনার একদম নিউ আপডেট, একদম লেটেস্ট।
প্রাইসটা কত ভাই?
এটা অনলি 350 টাকা।
ভাই আজকের মালগুলো খুব আনকমন ভাই।
হ্যাঁ, আনকমন ডিজাইন, এই যে মাঝে স্মোকি সিস্টেম আর কি, এটা smoky system, all over repeat বসানো।
আচ্ছা আচ্ছা okay, wow ওকে। আমাদের ভাইয়া নেক্সট টাইম কি দেখাচ্ছেন?
নেক্সট দেখাবো চায়নার ভিতরে, এটা হচ্ছে গাউন সিস্টেম, সেমি গাউন।
আচ্ছা চায়নার ভিতরে গাউন সিস্টেম, হ্যাঁ খুবই চমৎকার একটা কালেকশন তো ভাই দেখাচ্ছেন।
হ্যাঁ, সেম চায়না সেমি গাউনের ভিতরে, এটা পুরো অল ওভার কাজ করা আর কি।
ওয়াও, নিচে পাড়িও কাজ করা আছে তাই না?
হ্যাঁ, প্যানেলে কাজ আছে।
খুবই চমৎকার কাজ করা। আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
এটা অনলি আপনার 370 টাকা।
অনলি 370 টাকা তাই না ভাই?
হ্যাঁ, হোলসেল প্রাইস 370 টাকা।
আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
তারপর নেক্সটে দেখাবো, এটার ভিতরেই সেম আরেকটা ডিজাইন, কিন্তু আপনার কাজ ভিন্ন হবে, মানে ক্যাটাগরি সেম হবে।
আচ্ছা
সেমি গেট, এটাও গেট বেশি ওটার থেকে।
ভাই অনেক গিয়ে তো ভাই, খুবই চমৎকার ভাই এটা প্রাইসটা ভাই।
হ্যাঁ, অনলি আপনার 410 টাকা।
প্রাইসটা কত ভাই এটার? 410 টাকা ভাই।
হ্যাঁ, হোলসেল প্রাইস ভাই, কমাই দিছি ভাই, আমরা 30 টাকা বিক্রি করি, 20 টাকা বিক্রি করি, আপনার জন্য 10 টাকা।
আমার কাছে মধ্যে কমায় রাখেন কিন্তু, ঠিক আছে? আচ্ছা আচ্ছা, না আপনাদের খুবই সীমিত লাভ এখানে, পাইকারি তো।
হ্যাঁ, পাইকারি আমাদের সম্পূর্ণ হোলসেল।
আচ্ছা ওকে, এখন তো ওকে। এই যে নেক্সটে আমরা আর একটা কালেকশন দেখছি, খুব
এই যে একদম আপডেট লেটেস্ট, মার্কেটে কেউ ইনশাল্লাহ দিতে পারবে না, একটা ডিজাইন একদম আপডেট, ওপেন সিস্টেম।
ভাই সেরকম ভাই। প্রাইসটা কত ভাই এটার?
এই যে হাতা দেখেন, হাতা লং হাতা হবে।
খুবই চমৎকার ভাই। এই দেখেন বুকেতে কাজটা করা ভাই। প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটা অনলি আপনার 400 টাকা।
অনলি 400 টাকা। হ্যাঁ, 400 টাকার ভিতরে খুবই চমৎকার চমৎকার কালেকশন পাচ্ছেন।
হ্যাঁ, হোলসেল প্রাইস একদম।
নেক্সট কি দেখাচ্ছেন ভাই আমাদের?
নেক্সট আরেকটা অনেক ডিজাইন আছে, আমি আস্তে আস্তে দেখাবো। এটা হলো ডিশ গের আর কি, দেশি গের, এটা দেশি গের।
ভাই অনেক কালেকশন ভাই, আপনাদের কালেকশন শেষ নাই। এই যে ভাই, ওয়াও ভাই খুবই চমৎকার ভাই, এগুলো আপুদের দেখলেই পছন্দ আসলে ভাই।
এই যে এটা হাতাটা অনেক সুন্দর লং হাতা।
সম্পূর্ণ রং খরচা গ্যারান্টি ভাই।
হ্যাঁ, একদম চায়না ফেব্রিক, সবগুলো রং কস গ্যারান্টি।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটার? প্রাইসটা কত ভাই এটার?
এটা অনলি 500 টাকা, এটা হোলসেল প্রাইস।
অনলি 500 টাকা এটা। হ্যাঁ, খুচরা বাজার কত বিক্রি হবে এগুলো ভাই?
হ্যাঁ হ্যাঁ, 700 800 নিম্নে বিক্রি করতে পারবে।
700-800 টাকা বিক্রি হবে। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট দেখাচ্ছেন আমাদের।
হ্যাঁ, ডিজাইন আছে আমার কাছে অনেকগুলো, আমি জাস্ট সংক্ষিপ্ত জন্য বান্ডিলে 6টি করে কালার হবে।
আচ্ছা কালার হবে কয়টা ভাই এর ভিতরে? আচ্ছা ওকে, প্রত্যেকটা বান্ডিল 6 টাকা কালার হবে।
এবার এই যে এটা একদম নিউ, হ্যাঁ এটা একদম নিউ একটা মাল, এটা হচ্ছে স্কার্ট সিস্টেম আর কি, one piece একদম আপডেট, এই যে আমি দেখাচ্ছি।
আচ্ছা স্কার্ট সিস্টেম। হ্যাঁ একবার নতুন আছে ভাই এগুলো। ওয়াও ভাই খুবই চমৎকার তো ভাই একেবারেই।
আর এটা হচ্ছে নিচের পার্টটা,
আচ্ছা এই যে নিচের পাটাই যে, হ্যাঁ আচ্ছা একবার সেট তাই না ভাই?
এই যেটা হচ্ছে নিচের পার্ট। হ্যাঁ, এটা নিচের পার্ট, এটা সেট সিস্টেম।
আচ্ছা ম্যাচিং করে একবার সেটিং করা।
হ্যাঁ, ম্যাচিং করা, এই যে
এই যে আপনার বডি দেখেন খুবই চমৎকার। আচ্ছা আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
একদম অনলাইন এটা আর কি চলতেছে। এটা অনলি আপনার 430 টাকা।
অনলি 430 টাকা। হ্যাঁ আচ্ছা ওকে, নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ, হোলসেল প্রাইস 430 টাকা। নেক্সট ভাই অনেক আছে, এটা হলো রেয়ন কাপড় আর কি।
রেওয়ান কাপড়ের ভিতরে। হ্যাঁ আচ্ছা এই দেখেন রেওয়ানের ভিতরে খুবই চমৎকার একটা কালেকশন ভাই, একেবারে হিট মাল তো ওয়াল বডিতে কাজ করে।
রেয়নের ভিতরে আমি আজকে অনেকগুলো ডিজাইন দেখাবো, একদম যে নিউগুলো চলতেছে মার্কেটে।
হ্যাঁ ভাই
হ্যাঁ, অল ওভার কাজ করা, আপনার হলো ইয়া কাজ করা আর কি, আপনি ডলার কাজ।
এগুলো তো আমারই পছন্দ হয়েছে ভাই দেখি ভাই। প্রাইসটা কত ভাই?
এটা অনলি আপনি 340 টাকা হোলসেল প্রাইস।
অনলি 340 টাকা। ওকে নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সট এটার ভিতরেই অন্য ডিজাইন আছে, রেয়ন কাপড়ের আর কি,
ওকে এই দেখেন খুবই চমৎকার ভাই, এক ওয়াও
একদম নিউ, এটা আপডেট, একদম আপডেট নিউ মাল।
ভাই এটা তো আমারই পছন্দ হয়ে গেল ভাই দেখে ভাই, একেবারে খুবই চমৎকার কালেকশন ভাই।
হ্যাঁ,
প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটা অনলি 380 টাকা।
380 টাকা। হ্যাঁ এর মধ্যে কালার হবে 6টা, ডিজাইন তো অনেক হবে।
হ্যাঁ, হোলসেল প্রাইস, বান্ডিলে 6টা করে কালার হবে অবশ্যই।
ওকে আপনার বাকি কালারগুলো আপনারা এই মোবাইলে ফোন দিয়ে দেখে নিন। ওকে নেক্সট কি দেখাবেন আমাদের?
হ্যাঁ, নেক্সট এটার ভিতরে রেয়ন কাপড়ের বিধি দেখাবো এখন।
রেওয়ান কাপড়ের ভিতরে। হ্যাঁ আচ্ছা এই যে ওয়াও ভাই কালেকশনগুলো কি মাথা নষ্ট কালেকশন, খুবই চমৎকার চমৎকার।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার গেট সিস্টেম, গের নিচে গের আছে। হ্যাঁ, হাতে আপনার কাজ আছে, অনলি 400 টাকা।
প্রাইসটা কত রাখছেন ভাই? প্রাইসটা অনলি 400 টাকা এটা। হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
হ্যাঁ, হোলসেল প্রাইস 400 টাকা। নেক্সটে দেখাবো এই যে এটা হচ্ছে শেরওয়ানি সিস্টেম, এটাও রেয়ন কাপড়ের।
শেরওয়ানি সিস্টেম। হ্যাঁ এই যে শেরওয়ানি সিস্টেম
হ্যাঁ, এটা রেয়ন বুটা কাপড়ের, একদম মার্কেট কাঁপানো ডিজাইন, এটা চলতেছে অনেক।
ভাই, এটা মার্কেট কামানো ভাই, বুকে যে কাজটা করে ভাই এই দেখে তো মানে আপুদের একদম ক্যাশ খেয়ে দেবে।
হ্যাঁ, লেটেস্ট লং সাইজের মাল, এটা
আচ্ছা এগুলো তো ভাইরাল কালেকশন ভাই। প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
অনলি 420 টাকা।
অনলি 420 টাকা ভাই। এগুলো 700-800 টাকা বিক্রি হবে নর্মালে।
হ্যাঁ, পাইকারি অবশ্যই
আচ্ছা আর ভাই আমার চ্যানেলটা আসলে কমায় রাখেন ভাই।
জায়গায় বুঝে বিক্রি করতে পারবে ইনশাল্লাহ।
অবশ্যই অবশ্যই ভাই। ওকে নেক্সট কি দেখাবেন আমাদের?
তারপর এটা হচ্ছে আপনার হলো গারারা বলে এটাকে, গারারা, এটা হলো গারারা।
আচ্ছা আচ্ছা ওকে এই যে দেখেন আপুদের ভাই,
এটার ভিতরে আমার কাছে ডিজাইন আছে ভাইয়া, আমি ভিডিও সংক্ষিপ্তের জন্য জাস্ট একটি করে ডিজাইন দেখাইতেছি, আমার অনেকগুলো কালেকশন আছে আরো।
ভাই এ তো আপুদের ক্লাস খাই দেবেন, শোরুম কোয়ালিটি সব মাল।
হ্যাঁ, সব কোন কোয়ালিটির মাল আর কি।
খুবই চমৎকার যে কাজ করা ভাই অল বডিতে, একবার দেখলে একটা হিট মার ভাই। প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
এটা অনলি 530 টাকা।
530 টাকা ভাই।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা ভাই আপনি না করে রাখছেন খুব কমে।
হাতে নাগালে না মাল, এক নাম্বার কাপড় হলো আপনার হচ্ছে রেয়ান বুটা কাপড়, এর জন্য আর কি।
আচ্ছা রেওয়ান বুড়া কাপড়, হ্যাঁ প্রাইসটা 500।
আর মালের গের কাপড় সাইজ সব কিছু বেশি, 530 টাকা।
আচ্ছা 530 টাকা। ওকে নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
এবার দেখাবো গাউন, ডিশ গেট
গাউনের ভিতরে, হ্যাঁ ওকে এই যে
গাউনের ডিজাইন ভাই অনেক অনেক ডিজাইন আছে, অনেক কালেকশন আছে, ভিডিও সংক্ষিপ্ত একটাই দেখাবো আজকে। এটা রেয়ন বুটা কাপড় আর কি,
ওকে ভাই প্রাইসটা কত ভাই?
অনলি 480 টাকা।
480 টাকা এটা, হ্যাঁ খুবই চমৎকার কালেকশন।
হ্যাঁ হ্যাঁ,
এর মধ্যে কালার হবে 6টা।
6টা করে কালার হবে, অবশ্যই দেখাই দেবো।
ওকে কালারগুলো এই মুখে দেখা দিবেন ভাই, খুবই অনেক ঘের ভাই।
আর ডিজাইন আছে 7টা 8-10টা ডিজাইন পাবে না হলেও।
ওকে ভাই আমাদের নেক্সট কি দেখাবেন ভাই? আচ্ছা ওকে চায়না কামিজ, হ্যাঁ এই কামিজের ভিতরে চায়নাও আছে।
তারপর দেখাবো ওই যে চায়না কামিজ। হ্যাঁ, চায়নাও আছে, কিন্তু বাংলা যেগুলো ছিল দেখাই নেই।
হাই হাই ভাই আপনাদের তো সব কালেকশন আছে ভাই, মানে ওয়ান পিস জগতে যত কালেকশন সব আছে আপনাদের কাছে।
এই যে চায়না।
খুবই চমৎকার, নিচে পাড়িতে কাজ করা ভাই।
হ্যাঁ অবশ্যই,
প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ অনেক কাজ আছে এটা, অনলি 320 টাকা।
প্রাইসটা কত ভাই এটার? অনলি 320 টাকা। ওকে নেক্সট কি দেখাচ্ছেন আমাদের?
নেক্সটে দেখাবো এলেক্স কাপড়ের ভিতরে,
এলএক্স কাপড়ে, এক্স কাপড়ের ভিতরে খুব চমৎকার কালেকশন দেখাবো কিন্তু আমরা।
এলেক্স জর্জেট কাপড় আর কি।
এই যে আপুদের খুবই ক্রাশ কাট ডিজাইন কিন্তু, এই যে দেখেন, এই যে প্রাইসটা কত ভাই এটার?
এই যে হাতে পুরো চায়না লেস দেওয়া আর কি।
এই হাতে আবার চাইনা লেস দিয়ে আবার, এই দেখো কি কয়, অনলি 300 টাকা এটা, হ্যাঁ ওকে ভাই আমাদের নেক্সট কি দেখাবেন?
হ্যাঁ হ্যাঁ, এটা অনলি 300 টাকা। হ্যাঁ, wholesale price 300 টাকা। নেক্সট এর ভিতরে একটা ডিজাইন দেখাবো,
আচ্ছা এই যে আরেকটা ডিজাইন দেখাবো আমরা এটার ভিতরে।
এটাও কামিজ, এটা এলেক্স জর্জেট কাপড়, এটা অনলি 310 টাকা।
আচ্ছা এটা প্রাইসটা কত ভাই?
এই টাই দেওয়া আছে একটা।
আচ্ছা চাইও দেওয়া আছে আবার, হ্যাঁ আচ্ছা ওকে নেক্সট কি দেখাবেন আমাদের?
হ্যাঁ হ্যাঁ, নেক্সটে দেখাবো কামিজই দেখাবো।
কামিজের ভিতরে, কামিজ তো অনেক কালেকশন দেখতেছি ভাই,
হ্যাঁ এটা, হ্যাঁ ডায়মন্ড জর্জেট কালেকশন অনেক আছে, ভিডিও সংক্ষিপ্তের জন্য স্যাম্পল দেখাই দিলাম, 4টা স্যাম্পল দেখাই দিলাম আর কি।
মানে আরো কালেকশনগুলো আপনার এই মোবাইল দেখাই দিবেন। আর বাংলাদেশের ভিতরে ওয়ান পিসের বৃহত্তম পাইকারি মার্কেট সদরঘাট, আর সেই সদরঘাটে আপনাদের 7 নম্বর গলিতে দোকানটা,
সদরঘাট লেডিস পার্ক মার্কেট, 7 নম্বর গলি, 282 নম্বর দোকান, ঢাকা হুশিয়ারি, ব্লক সি।
এখানে সব one piece, তাই না ভাই? ওয়ান পিসের ভিতরে বিখ্যাত।
হ্যাঁ হ্যাঁ, ওয়ান পিস,
ওকে ভাই আমাদের নেক্সট কি দেখাবেন ভাই?
এটা প্রাইস অনলি আপনার 320 টাকা।
কত? 320 টাকা।
হ্যাঁ,
ওকে নেক্সট কি দেখাবেন?
নেক্সট দেখাবো শর্ট,
ওকে ভাই আজকের কালেকশন না ভাই যা একদম মাথা ধরা অগ্নিধরা কালেকশন সব।
অগ্নিজোড়া কালেকশন দাদা।
এই যে আমরা ওয়াও এই দেখেন।
এই যে এটা হলো বড়দের শর্ট, আমি বলি এটা 12 থেকে যত বয়স মেয়েরা পড়তে পারবো, বডি আছে হলো 40, পিছনে ফিতা দেওয়া আছে।
আচ্ছা প্রাইসটা কত ভাই এটার?
এটা অনলি আপনার 300 টাকা।
খুবই চমৎকার ভাই এটা। নেক্সট কি দেখাবেন আমাদের নেক্সটে?
হ্যাঁ, এই আপনার অনেক ডিজাইন আছে। এটা একটা, এটা এলেক্স জর্জেট কাপড়।
এই দেখেন আপুদের জন্য ক্র্যাশ খাট ডিজাইন একেবারে খুবই চমৎকার। আচ্ছা
হ্যাঁ, এটা হলো শর্টটা, আর এই যে এটা হলো লং সাইজটা।
আচ্ছা এটা লং সাইজ সাইজ, হ্যাঁ মানে সাইজ দেওয়া যাবে সব, কোনো সমস্যা নেই, সাইজ চাইলে আপনারা দেওয়া যাবে।
হ্যাঁ, এটা লংটা, এটা লং সাইজটা।
প্রাইসটা কত ভাই এটার?
এটা হচ্ছে 330 টাকা, আর লংটা হচ্ছে 400 টাকা।
আচ্ছা ওকে আমাদের নেক্সট কি দেখাবেন?
মাল অনেক রানিং মাল।
আর খুব রানিং মাল দেখতেছি ভাই আমরা আজকে, প্রত্যেকটা কালেকশন হিট কালেকশন ভাই।
হ্যাঁ, তারপরে একটা ডিজাইন,
এই যার একটা ডিজাইন খুবই চমৎকার, ডায়মন্ড জর্জেটের ভিতরে, হ্যাঁ এই দেখেন খুবই চমৎকার এটা আওয়ার ডিজাইন, হ্যাঁ আচ্ছা আওয়ারা বলে।
এটা ডায়মন্ড জর্জেটের ভিতরে হবে। হ্যাঁ, আবারও বলে এটাকে, এটা তো আপনার 380 টাকা।
প্রাইসটা কত ভাই এটার? 380 টাকা। হ্যাঁ
সেটা আমার অগ্নিজোড়া কালেকশন, আপুদের ক্রাশ খাওয়া কালেকশন আর কি।
অগ্নি ঝরা কালেকশন, হ্যাঁ ভাই এটা তো সেই কালেকশন, ওয়াও একেবারে খুব চমৎকার কালেকশন ভাই এটা।
হলো ওয়েস্টার্ন ড্রেস। হ্যাঁ, তো এলেক্স জর্জেট কাপড়, স্মোকি সিস্টেম,
এলে জর্জেট কাপড়, হ্যাঁ আচ্ছা ওকে এটা প্রাইসটা কত ভাই?
অনলি আপনার 390 টাকা।
অনলি 390 টাকা ভাই, শুরু দেন। ওকে নেক্সট দেখাবেন।
ভিডিও সংক্ষেপের জন্য একটি করে ডিজাইন দেখাইতেছি, সব ডিজাইন একটা করে স্যাম্পল দেখাইতেছি আমি।
আচ্ছা ওকে এই যে চমৎকার চমৎকার ভাই, এটা তো আসলে
এটা হলো নিচে গের বেশি এবং লং সাইজ, অল ওভার ওপেন করা, হাতা হবে কাজ করা।
এটা তো আপনারা ক্রাশ খেয়ে যাবে ডিজাইন দেখলে, খুবই চমৎকার। আচ্ছা ওয়াল ইসে কাজ করা তাই না ভাই?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, খোলা যাবে, এটা খোলা যাবে।
ভাই বডি খোলা যাবে নাকি এটা? পুরো বডি খোলা যাবে, খুবই চমৎকার একটা কালেকশন। প্রাইসটা কত ভাই?
অনলি 420 টাকা।
এর মধ্যে কালার হবে 6টা।
এই বান্ডিলও 6টা করে কালার হবে, আমাদের সব বান্ডিল সিস্টেম।
আচ্ছা ওকে, নেক্সট টাইম কি দেখাচ্ছেন ভাই? ওকে, তাহলে সময় সংক্ষেপের কারণে আমরা প্রত্যেকটা মালের কালেকশন শুধু স্যাম্পল দেখাচ্ছি।
এই যে এটা, এই যে এটা হচ্ছে আপনার কোনা সিস্টেম, নতুন ডিজাইন একদম।
ওকে, এই যে চমৎকার কালেকশন চলে আসছে ভাই, খুবই ভাইরাল ডিজাইন এটা, ফেসবুকে খুব ভাইরাল।
হ্যাঁ, ভাইরাল ডিজাইন।
এটা প্রাইসটা কত ভাই?
এটা অনলি আপনার 430 টাকা।
অনলি 430 টাকা।
হ্যাঁ, হোলসেল প্রাইস 430 টাকা।
ওকে ওকে ভাই, আমাদের নেক্সট কি দেখাচ্ছেন
নেক্সটে দেখাবো, এটা হলো আপনার কোটি সিস্টেম,
ভাই? এটা তো একেবারে হিট কালেকশন, খুবই চমৎকার ভাই।
একদম নিউ, নতুন মাল।
ওয়াও ভাই, বুকে যে কাজটা করে ভাই, ভাই এটা আপনার ক্রাশ খেয়ে যাবে সব ডিজাইন দেখলে।
হ্যাঁ, কাজটার দামই অনেক এটা।
প্রাইসটা কত ভাই এটার?
হ্যাঁ একদম, এটা অনলি আপনার 380 টাকা।
380 টাকা। ওকে,
নেক্সটে দেখাবো একদম লেটেস্ট বেলেজের গলা, অল ওভার কোটি, গের বেশি।
ওয়াও ভাই
এই যে,
খুবই হিট কালেকশন ভাই, এটা একেবারে ভাই অনেক ঘের ভাই।
হ্যাঁ, এই যে কোটি সিস্টেম আর কি, এই যে, এই যে,
এই যে খুবই চমৎকার ভাই, একেবারে আপুদের দেখলেই ক্রাশ খাবে ভাই।
হ্যাঁ হ্যাঁ,
প্রাইসটা কত রাখছেন ভাই এটার?
অনলি 580 টাকা রাখা যাবে।
অনলি 580 টাকা এটা। হ্যাঁ, খুবই চমৎকার, ডায়মন্ড জর্জেট।
হ্যাঁ হ্যাঁ, এটা diamond georgette, original diamond georgette কাপড়।
হ্যাঁ আচ্ছা ওকে।
হ্যাঁ, হাতা অনেক সুন্দর হাতা।
আচ্ছা ভাই,
এই যে ওয়ান পিসের অনেক কালেকশন দেখাইছি তো আমি এখন পরে কালেকশন দেখাতে পারি নাই। এটা আমাদের নতুন আইটেম আসছে, এটা হচ্ছে 22, 24, 26, তিনটা সাইজ।
ফুরাকে কিছু কালেকশন দেখাবেন? হ্যাঁ, সম্পূর্ণ আনকমন ভাই, এটা সামনে এবার আছে, পকেট আছে।
হ্যাঁ, রেওয়ান বুটা কাপড়, রেওয়ান বুটা কাপড় এটা।
হ্যাঁ ওয়াও, রাউন্ড টাকা পড়ে। হ্যাঁ ভাই, প্রাইসটা কত রাখছেন ভাই এগুলো?
হ্যাঁ হ্যাঁ, এটা 190 টাকা।
190 টাকা। মালের কোয়ালিটি ভালো।
হ্যাঁ, 1 থেকে 150 ডিজাইন আছে, 1 থেকে 150 ডিজাইন আছে। 22, 24, 26, 190 টাকা।
আচ্ছা আচ্ছা ওকে, 22, 24, 26। হ্যাঁ নেক্সট।
এই সবগুলোর ব্যাগ আছে, এই যে ব্যাগ সিস্টেম।
আচ্ছা গলায় ব্যাগ আছে। হ্যাঁ এই যে চমৎকার ভাই।
এটা হলো 2.5 3, 5 থেকে 10 বছর বয়সী বাচ্চাদের।
জি প্রাইসটা কত এটার?
এটা অনলি আপনি 300 টাকা। এটার ভিতরে আরো ডিজাইন আছে, ব্যাগ সিস্টেম যেগুলো, এটা হলো আপনি 320 টাকা, আর এটা হলো 310 টাকা।
অনলি 300 টাকা। হ্যাঁ এই যে আচ্ছা ওকে, চমৎকার চমৎকার কালেকশন ভাই। ও আচ্ছা ওকে ভাই, এইটাতে ক্রাশ খা ডিজাইন একেবারে খুবই চমৎকার, একেবারে বাচ্চাদের ক্রাশ খা ডিজাইন, খুবই চমৎকার ভাই।
এটা মেগি হাতা, আবার হাতালাও আছে, হাতালাও হবে 320 টাকা। হ্যাঁ, ক্রাশ খাওয়া ডিজাইন, বাচ্চাদের ক্রাশ খাওয়া ডিজাইন এগুলো অল ওভার।
ওয়াও ওকে।
ভাই ভিডিও সংক্ষিপ্তের জন্য জাস্ট অল্প কিছু দেখাইলাম।
আচ্ছা ভাই, আমার কাস্টমারের উদ্দেশ্যে সবাই অ্যাড্রেসটা বলে দেন একবার।
আমাদের শপের অ্যাড্রেস হচ্ছে ঢাকা সদরঘাট লেডিস পার্ক মার্কেট, মানে লঞ্চ ঘাটের অপোজিটে, গলি নং 7, 292 নাম্বার দোকান, ঢাকা হোসিয়ারি, ব্লক সি।
জি ওকে ভাই, আসসালামু আলাইকুম।